কক্সবাজারে কম খরচে ঘোরাঘুরি, এটা আবার সম্ভব নাকি? হ্যাঁ গাইজ, এটা সম্ভব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওতে আপনাদের দেখিয়ে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে কক্সবাজারে অনেক কম টাকায় ঘুরে আসতে পারবেন। কক্সবাজারে এসে সো গাইস, আমরা কক্সবাজারে এসে পৌঁছেছিলাম গতকাল সকাল দশটার দিকে। আর কালকে সারাদিন আমরা মেইন বিচ এবং হোটেলে সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিয়েছি। কিন্তু আজকে আমরা কক্সবাজারে আরও যে সুন্দর সুন্দর প্লেসগুলো রয়েছে ওগুলো ঘুরে দেখার ট্রাই করবো আর আপনাদেরকেও দেখাবো। তো প্রথমে সকালে ঘুম থেকে উঠেই আমি চলে গেলাম সকালে ব্রেকফাস্ট করতে। আমার আমাদের ব্রেকফাস্ট বুফে সিস্টেমে ছিল হোটেলের কাছ থেকেই। আর ব্রেকফাস্ট করা শেষ করে আমি এখন একটু যাচ্ছি শপিং করার উদ্দেশ্যে, কারণ আমার এখানে বেশি জামা কাপড় আনা হয়নি, তো একটু কিছু জামা কাপড় কেনা লাগতো। তো জামা কাপড় কেনা শেষ করে আমি চলে আসলাম আমাদের হোটেলের কাছে, অর্থাৎ ডলফিন মোড়ে। তো ডলফিন মোড় থেকে আমাদের জন্য এখানে ওয়েট করতেছিলাম, পরে আমরা আসলে এখন আমরা যাচ্ছি হলো গিয়ে আমাদের ডেস্টিনেশনেরগুলোর দিকে। সারাদিন আমরা ঘোরার জন্য একটা অটো ভাড়া করেছিলাম পনেরোশো টাকার বিনিময়ে, এবং উনি আমাদেরকে বলেছেন যে আমাদেরকে পাটরটেক সমুদ্র সৈকত, ইনানি বিচ সমুদ্র সৈকত এবং ছড়ি এবং ঝাউবন এই চার পাঁচটা প্লেস ঘুরে দেখাবে। এর জন্য আমরা ওনাকে পনেরোশো টাকা দিয়ে ঠিক করে নিই। তো আমাদের প্রথম ডেস্টিনেশন হলো পাটরটেক সি বিচ, যেটা কিনা একেবারে লাস্টে। আমরা আমরা প্ল্যান করেছি যে আমরা একদম শেষ থেকে শুরু করব। তার কিছুক্ষণ পরই আমরা চলে আসলাম পাটরটেক সি বিচে, এবং এই বিচটা কিন্তু অনেক সুন্দর গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ। এই বিচে যে পাথরগুলো রয়েছে গাইজ, এই পাথরগুলো মূলত এখন জোয়ারের টাইম বললে দেখা যাচ্ছে না, কিন্তু যখন এগুলো ভাটার টাইম সময় থাকবে তখন এগুলো কিন্তু দেখা যাবে গাইজ। আমাদের ব্যাড লাক ছিল, তাই আমরা এগুলো পাথরগুলো দেখতে পারলাম না। এই পাথরগুলো দেখতে অনেক সুন্দর লাগে এবং আমরা এখানে ছবিও তুলতে পারিনি এই কারণে। পাটরটেক সি বিচ দেখা শেষ করে এখন আমরা যাচ্ছি ইনানি সি বিচের দিকে, কক্সবাজারের অন্যতম আরেকটা সুন্দর জায়গা। ইনানি বিচের শুরুতে আপনারা অনেকগুলো মার্কেট দেখতে পারবেন, যেখান থেকে আপনারা চাইলে কেনাকাটাও করতে পারেন। আর তার কিছুটা সামনে গেলে আপনারা পেয়ে যাবেন বিচ। আর বিচে এখানে আপনারা ঘোড়াও চড়তে পারবেন, এখানে ঘোড়াও ছিল। তার পাশেই ছিল একটা ঝালমুড়ির দোকান, যেখান থেকে আমি ভাবলাম যে ঝালমুড়ি খাই। তো ঝালমুড়ি খাওয়া শেষে এদিকে আসতে আমি দেখেছি একটা গাড়ি, যে গাড়িতে করে আপনারাও চড়তে পারবেন। এখানে মাত্র দেড়শো টাকার বিনিময়ে আপনারা এই গাড়িগুলো চালাতে পারবেন। তো এখানে সবাই এসে এই গাড়িগুলো চালায়, কিন্তু আমরা চালাতে পারিনি কারণ সময় স্বল্পতা ছিল। তো এই সুন্দর বিচটা ঘোরা শেষে এখন আমরা যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। তো আমরা আবার অটোতে উঠে আমরা রওনা দিয়ে দিই। ঝাউ বাগান দেখতে দেখতে আমরা চলে আসি আবার আরেকটা প্লেসে। এখানে সবাই আসলে দোল খায়, তিরিশ টাকা নেয় এখানে দোল দোল নেয় আপনি যদি দোল খেতে চান। আর এই বিচের ভিউ দেখতে যদি আপনার ইচ্ছা থাকে যে দোল খাওয়ার, তাহলে এখানে এসে তিরিশ টাকা দিয়ে দোল খেয়ে যেতে পারেন। তারপরে আমরা চলে আসি আমাদের আরেকটা ডেস্টিনেশন, সেটা হলো ঝাউবন। আর ঝাউবনের সামনে শুরুতেই এই আপনার পেয়ে যাবেন এরকম একটা ফলের দোকান, যেখান থেকে আমরা পাকা কাঁচা সব আমি ট্রাই করেছিলাম। আর আম খাওয়া শেষে আমরা এখন ঢুকে পড়ছি রাজা ঝাউ বাগানের দিকে। জানি আমাকে আমার হিরো আলমের মতো দেখতে লাগছে, but skip this part guys. তো গাইস, এরপর আমরা ঝাউ বাগানের ভিতরে ঢুকে পড়ি। আর যেহেতু ঝাউ বাগানে প্রবেশ নিষেধ ছিল, তাই আমরাও টুরিস্ট অ্যাট্রাকশনের জন্য এই নিষেধাজ্ঞাকে মেনে নিলাম। আমরা না ঢুকলাম, আমরা বাইরে থেকেই এনজয় করে নিলাম। তারপর ঝাউ বাগান করা শেষে আমরা চলে আসি হিমছড়িতে। আর হিমছড়িতে এখানে জনপ্রতি আপনাদের পঞ্চাশ টাকার টিকিট কাটতে হবে যদি আপনার হিমছড়িতে যেতে চান। হিমছড়ির ভিতরে রয়েছে পাহাড় আর ঝর্ণা। তো এখানে হার্টের রোগীদের জন্য হিমছড়ি পাহাড়ে ওঠা নিষিদ্ধ করা রয়েছে, কারণ তাদের শারীরিক ক্ষতি হতে পারে। এরপর পাহাড় ওঠার পর আমরা দেখতে থাকি পাহাড়ের সৌন্দর্য, আর পাহাড় থেকে অনেক সুন্দর সমুদ্রের ভিউ দেখা যায়। সবাই এখানে ছবি তুলতে ব্যস্ত ছিল। পাহাড় উঠতে উঠতে আমার পা ব্যথা হয়ে গিয়েছিল গাইজ, এত কষ্ট পাহাড়ে ওঠা। তো হিমছড়ি ঘোরা শেষে এবার আমরা চলে আসলাম আমাদের হোটেলে। আবার অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন খাওয়া দাওয়া রেস্ট নিতে হবে একটু। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি সন্ধ্যার দিকে সি ফুড খাওয়ার উদ্দেশ্যে। তো একটা রিক্সা ভাড়া করে নিয়ে আমরা আবার চলে আসলাম কলাতলি বিচে। আর আমাদের হোটেল থেকে কিন্তু কলা আমাদের হোটেল থেকে কিন্তু সি বিচ আর আমাদের হোটেল থেকে কিন্তু সি ফুডের দোকানগুলো একবারেই কাছে। তো এখানে এসে দেখলাম অনেক ধরনের মাছ পাওয়া যাচ্ছে। আর এখানকার মাছের প্রাইস একটু তুলনামূলক বেশি, কারণ এখানে ছাড়া আর কোথাও সামুদ্রিক মাছ পাওয়া যায় না। তো বেশি টাকা দিয়েই খেতে হবে, কিচ্ছু করার নেই গাইস। তো এখান থেকে আমরা নিয়েছিলাম রূপচাঁদা মাছ, কাঁকড়া আর চিংড়ি মাছ। তো এগুলোর টেস্ট যদি আপনাদের বলতে হয়, রূপচাঁদা মাছের টেস্ট খুবই ভালো, কাঁকড়ার টেস্টও অ্যাভারেজ, আর চিংড়ি মাছের টেস্টও মোটামুটি ভালোই। তো এই ছিল সি ফুড খাওয়ার রিভিউ। তো সি ফুড খাওয়া শেষে আমরা আবার চলে আসলাম আমাদের হোটেলে। হোটেল থেকে একটু রেস্ট নিয়ে আবার এখন আবার রাতের দিকে বেরিয়েছি বার্মিজ মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদের কিছু আচার কিনতে হবে, বার্মিজ আচার। তো এখন আবার রওনা দিয়েছি বার্মিজ আচারের মার্কেটের উদ্দেশ্যে, কারণ আমাদের আচার আর শুটকি কেনা লাগবে। তো শুটকি আর আচার আজকে রাতেই কিনে ফেলতে হবে, কারণ কালকে সকালে আমরা ঢাকার দিকে ব্যাক করব। তো এখানে চলে আসলাম শুটকির আড়তে। তো শুটকির আড়তে এসে যা বুঝলাম, এখানে যদি দামাদামি না করে কিনতে পারি না পারি গাইস, তাইলে এখানে অনেক দামে মানে অনেক লস খেতে হবে। তো অনেক ঘোরাঘুরি করে অ্যাট লাস্ট আমরা শুটকি একটা দোকান থেকে দাঁড়াদাঁড়ি করে কিনে ফেলি। এবার শুটকি কেনা শেষে চলে আসি, তারপরে চলে আসি আমরা বার্মিজ মার্কেটে। আর এখানে ছিল অনেক ধরনের খা আর এখানে অনেক ধরনের আচার ছিল গাইজ। এখানে চুজ করতেই অনেক ভেজাল লেগে যাচ্ছিলো যে কোনটা কোনটা ছেড়ে কোনটা নিব। তো পরে অনেক খোঁজাখুঁজি করে কিছু আচার চুজ করলাম, পরে আচারগুলো প্যাকেট করে দিতে বললাম। এখানে আচার দাম তুলনামূলক কম পেলাম। তো যাই হোক, এরপরে আমরা হোটেলে আবার ব্যাক করলাম।
এরপর হোটেলে ব্যাক করার পর রাতে ডিনার করার জন্য চলে গেলাম রাঁধুনি রেস্তোরাঁতে। এরপর রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আমরা রাত্রেবেলা বেরিয়েছিলাম একটু নাইট আউট করতে। রাত্রেবেলা কক্সবাজারের ভিউটা কেমন এটাও আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তার আগে আমরা একটু চা খেয়ে নিলাম। এই দোকানে অনেক ধরনের চা পাওয়া যায়, প্রায় আট থেকে দশ রকমের চা। খাওয়া শেষ করে চলে আসলাম একটু বিচের পাড়ে। আর বিচের পাড়ে আসার পর দেখলাম যে সবাই এখানে রাত্রেবেলা গান বাজে এনজয় করতেছে আর সমুদ্রের মাধুরতা উপভোগ করতেছে। দেখতে দেখতে কক্সবাজারে আজকে আমাদের লাস্ট ডে, আর একটু পরে আমরা ঢাকার দিকে ব্যাক করবো। কক্সবাজারের ভ্লগটা এখানে ইন করতে হচ্ছে। কক্সবাজারের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর কি কি টাইপের আপনার ভিডিও চান সবই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের উৎসাহ পেলে আমি হয়তো বা লং ভিডিওতে রেগুলার হয়ে। সো গাইজ, আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.